হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে do easy চ্যানেলে স্বাগত। ABTA টেস্ট পেপারের নশো তেরো নম্বর পেজে যে স্কুলটি রয়েছে সেই স্কুলের চারের দাগের যে শর্ট প্রশ্ন সেগুলো নিয়ে আজকে আলোচনা করছি। তো প্রথম প্রশ্ন বলেছে, একটি দ্বিঘাত সমীকরণের একটি বীজ টু মাইনাস রুট থ্রি হলে দ্বিঘাত সমীকরণটি নির্ণয় করো। দেখো কীভাবে করছি। কোনো দ্বিঘাত সমীকরণের যদি একটি বীজ টু মাইনাস রুট থ্রি হয় তাহলে তার অপর বীজটি হবে two plus root three. Okay, মানে অনুবন্ধীকরণী, বোঝা গেছে? এবার আমরা যখন দুটো বীজ পেয়ে গেছি, এখান থেকে আমরা দুটো বীজের যোগফল বের করতে পারবো, বীজদ্বয়ের যোগফল। তাহলে বীজদ্বয়ের যোগফল কী হবে? Two minus root three plus two plus root three সমান কত? চার। এখান থেকে আমরা পাবো বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল সমান two minus root three into two plus root three. দেখো A minus B into A plus B, তাহলে কি এ স্কোয়ার মাইনাস বি এর স্কোয়ার মানে চার মাইনাস তিন সমান এক। এবার আমরা জানি কোনো সমীকরণের বীজদ্বয়ের যোগফল আর বীজদ্বয়ের গুণফল জানলে সেখান থেকে সমীকরণটি বের করা যায়। তাহলে সমীকরণ কত হবে? অতএব নির্ণেয় সমীকরণ সমান এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল মানে ফোর এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল মানে ওয়ান ইকুয়াল টু জিরো। তাহলে সমীকরণটা কত হবে? X square minus four X plus one equal to zero. Okay, পরের প্রশ্নে আসছি। চারের দাগে দুইয়ের প্রশ্ন দেখো, বলেছে কোনো বৃত্তের ফাইভ রুট টু সেমি দীর্ঘ একটি জ্যা ওই বৃত্তের কেন্দ্রে সমকোণ উৎপন্ন করে, বৃত্তটির ব্যাস কত? কীভাবে করছি দেখো। প্রথমে আমরা একটা বৃত্ত আঁকলাম, এটা বৃত্তের কেন্দ্র। বলেছে এই বৃত্তের একটি জ্যা, মনে করো এটা একটা জ্যা যার দৈর্ঘ্য কত? Five root two semi. এই বৃত্তের জ্যা এর কেন্দ্রে, মানে যদি দুটো লাইন টানা যায়, এটা তো কেন্দ্র, এই কেন্দ্রে সমকোণ তৈরি করে, মানে এই কোণটা নব্বই ডিগ্রি। তাহলে এই বৃত্তের ব্যাস কত? এটার নাম দিলাম মনে করো এ, এটা দিলাম বি, এটা দিলাম সি। তাহলে এখানে বিসি হচ্ছে যে জ্যা, বিসি হচ্ছে কি, বিসি হচ্ছে যে জ্যা, ওকে। এ হচ্ছে যে বৃত্তের কেন্দ্র, এ বৃত্তের কেন্দ্র।
তাহলে বিসি যদি জ্যা হয়, এ যদি কেন্দ্র হয়, তাহলে এ বি ও এসি বৃত্তের ব্যাসার্ধ। ধরলাম বৃত্তের ব্যাসার্ধকে যদি ধরি এক্স, আর কি যেহেতু কোণ তারা এই এই দুটো এই কোণটা যেহেতু নব্বই ডিগ্রি, তাহলে কোণ বিএসি যেহেতু নব্বই ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ বিএসি একটি সমকোণী ত্রিভুজ। এবার আমরা জানি কি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কী হয়, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তাহলে এটা যেহেতু নব্বই ডিগ্রি, তাহলে এটা লম্ব এটা ভূমি, তাহলে করসপন্ডিং বাহু দুটো, তাহলে A C square plus A B square সমান কি বিসি স্কোয়ার। ওকে, তাহলে এসি মানে এক্স, তাহলে এখানে লিখবো এক্স স্কোয়ার, এ বি মানেও এক্স, এক্স স্কোয়ার সমান ফাইভ রুট টুর হোল স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার সমান পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুয়ে পঞ্চাশ। ওকে, তাহলে এক্স স্কোয়ার সমান পঞ্চাশ বাই টু সমান পঁচিশ, বা দিয়ে এক্স সমান কি রুট পঁচিশ সমান পাঁচ। তাহলে এক্স আমি কি ধরেছিলাম ব্যাসার্ধ, আমাকে প্রশ্নে চেয়েছে ব্যাস, অতএব কি লিখবো, অতএব বৃত্তের ব্যাস সমান বৃত্তের ব্যাস সমান দুই গুণিত পাঁচ, কারণ কি টু গুণিত দুই গুণিত ব্যাসার্ধ সমান হয় ব্যাস, সমান দশ সেমি। ওকে, আশা করি বুঝতে পেরেছো। কোনো ডাউট থাকলে আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো। পরের প্রশ্নে আসছি। তিনের দাগের প্রশ্ন বলেছে দেখো ট্যান থ্রি থিটা সমান থ্রি কট থ্রি থিটা হলে সাইন থ্রি থিটার মান কত, কীভাবে করবো দেখো, ট্যান থ্রি থিটা সমান থ্রি কট থ্রি থিটা, তাহলে আমরা পরের লাইনে লিখতে পারি ট্যান থ্রি থিটা সমান থ্রি কট থিটাকে লিখতে পারি ওয়ান বাই ট্যান থিটা, তাহলে three by tan three theta. এবার কোনাকুনি গুণ করলে হয় ট্যান স্কোয়ার থ্রি থিটা সমান থ্রি, বা দিয়ে ট্যান থ্রি থিটা সমান রুট থ্রি, এখানে লিখতে পারি কি ট্যান থ্রি থিটা সমান ট্যান ষাট ডিগ্রি, তাহলে কি থ্রি থিটা সমান ষাট ডিগ্রি। প্রশ্নে কি বলেছে সাইন থ্রি থিটা সমান সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রির মান কত root three by two. Okay, তাহলে সঠিক উত্তর কী হবে রুট থ্রি বাই টু। পরের প্রশ্নে আসছি। দেখো চারের দাগের প্রশ্ন বলেছে root seven plus root six এবং two root two plus root five এদের মধ্যে কোনটা বড় তোমায় বলতে বলেছে। প্রথমে দেখো আমি লিখলাম যে এক্স সমান root seven plus root six, তাহলে এখান থেকে কি লিখতে পারি এক্স স্কোয়ার সমান রুট সেভেন প্লাস রুট সিক্সের হোল স্কোয়ার, হোল স্কোয়ার হলে কী হবে root seven A square plus A plus বির হোল স্কোয়ারের সূত্র A square plus B square plus two A B, তাহলে কত হয় seven plus six plus two root বিয়াল্লিশ, তাহলে তেরো প্লাস টু রুট বিয়াল্লিশ। ওকে, এবার কি আসে, এবার ধরলাম যে ওয়াই সমান two root two plus root five, এখান থেকে কি লিখতে পারি, ওয়াই স্কোয়ার সমান two root two plus root ফাইভের হোল স্কোয়ার, এটাও এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র হবে কি A square plus B square plus two A B। তাহলে এখান থেকে কি লিখতে পারি, টু রুট টুর হোল স্কোয়ার মানে দু দুগুণে চার দুই আট প্লাস পাঁচ প্লাস চার রুট টেন, তাহলে তেরো প্লাস ফোর রুট টেন। এবার একটা জিনিস দেখো, দুটোর ক্ষেত্রেই তেরো আছে প্লাস আছে, এটা আছে টু রুট বিয়াল্লিশ, এটা আছে ফোর রুট টেন। এবার এটাকে যদি সিম্পলিফাই করি আমরা, এখানটা যদি একটা লাইন লিখি তেরো প্লাস টুটাকে যদি রুটের মধ্যে ঢোকাই তাহলে কি চার দিয়ে গুণ হবে, চার দুগুণে আট, চার চারে ষোলো, একশো আটষট্টি হয়ে যাবে, কারণ টুটা রুটের বাইরে ছিল, যখন এটা রুটের মধ্যে ঢুকবে দুই স্কোয়ার চার দিয়ে বিয়াল্লিশের সঙ্গে গুণ হবে। একই রকম চারটা এখানে রুটের বাইরে আছে, ভেতরে ঢুকলে কী হবে, চার স্কোয়ার ষোলো ইন্টু টেন মানে একশো ষাট। এবার দেখো দুটোর ক্ষেত্রে তেরো আছে, এটার ক্ষেত্রে রুট একশো আটষট্টি, এটার ক্ষেত্রে রুট একশো ষাট। আমরা কি জানি one sixty eight greater than one sixty, তাহলে root one sixty eight greater than root one sixty. Both সাইডে যদি তেরো প্লাস করি, তেরো plus root one sixty eight greater than তেরো প্লাস রুট ওয়ান সিক্সটি, তাই তো? তার মানে কি আমার X square greater than Y square, এখান থেকে বলতে পারি এক্স গ্রেটার দেন ওয়াই। অতএব root seven plus root six বড়, কারণ কি রুট সেভেন প্লাস রুট সিক্সকে আমরা এক্স ধরেছিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরের প্রশ্নে আসছি। পাঁচের দাগের প্রশ্ন দেখো, বলেছে কি you one সমান এক্স সরি ইউআই সমান X I minus twenty five by ten, এখানে summation of F I U I সমান টোয়েন্টি এবং সামেশান অফ এফ আই সমান হান্ড্রেড হয়, তাহলে এক্স বারের মান কত? আমরা কি জানি, আমরা জানি ইউআই সমান হয় কি X I minus A by H. কিন্তু এখানে আমাদের কি দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে কি ইউআই সমান X I minus twenty five by ten. তাহলে এই দুটোকে তুলনা করে আমরা কি পাই, এ সমান টোয়েন্টি ফাইভ আর এইচ সমান টেন। এটা কি, এ হচ্ছে যে কল্পিত গড়, এ কি, এ হচ্ছে যে কল্পিত গড়, আর এইচটা কি, এই হচ্ছে যে শ্রেণী অন্তর, শ্রেণী অন্তর।
এবার এক্স বারের, এক্স বার মানে যৌগিক গড়, যৌগিক গড়ের সূত্র কি? যৌগিক গড় X bar equal to A plus H into summation of F I U I by summation of F I. এখানে এ কত? পঁচিশ, প্লাস এইচ কত? এইচ হচ্ছে যে টেন, এফ আই এটা, এটা সামেশন কত? এটা হচ্ছে যে টোয়েন্টি, নিচে হান্ড্রেড। তাহলে একটা শূন্য একটা শূন্য কাটলো, একটা শূন্য একটা শূন্য কাটলো, পঁচিশ প্লাস দুই, উত্তর হবে কত? সাতাশ। তাহলে অতএব এক্স বারের মান টোয়েন্টি সেভেন। ওকে, আশা করি বুঝতে পেরেছো। পরের প্রশ্নে আসছি। চারের ছয়ের দাগের প্রশ্ন কি বলেছে? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, মানে দুটো সমান। শঙ্কুর উচ্চতার ব্যাসার্ধ বলে দিয়েছে এইচ ও আর হলে one by H square plus one by R স্কোয়ারের মান কত? কীভাবে করছি দেখো, এটা একটা শঙ্কু যার ব্যাসার্ধ বলেছে কত আর, আর উচ্চতা বলেছে এইচ। এবার এর আয়তন কত হবে এই শঙ্কুর? শঙ্কুর আয়তন হবে যে একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন একক, আর পার্শ্বতলের ক্ষেত্রফল হবে যে পাই আর এল বর্গ একক। এলটা কোনটা? এল হচ্ছে যে তির্যক উচ্চতা। তাহলে এখানে আমরা লিখে দেবো আর সমান ব্যাসার্ধ, এইচ সমান উচ্চতা, আর এল সমান তির্যক উচ্চতা। এবার প্রশ্নে বলেছে আয়তন আর এটা সমান, তাহলে কি একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান পাই আর এল। এটা কি শর্তানুসারে, কারণ প্রশ্নে বলে দিয়েছে। এবার উভয় পক্ষে পাই পাই কেটে যাবে, একটা আর একটা আর কেটে যাবে, তাহলে কি দাঁড়ালো? আর এইচ বাই থ্রি সমান এল। এবার এল যে তির্যক উচ্চতা, এল মানে কত হয়? আমরা জানি যে এল সমান root over of H square plus R square. তাহলে এল এর জায়গায় ওটা বসাবো, আর এইচ বাই থ্রি সমান root over of H square plus R square. এবার এই রুটটা তুলতে গেলে কি করতে হবে? উভয় পক্ষকে বর্গ করতে হবে। তাহলে বর্গ করলে এটা কি হবে? R square H square by nine সমান H square by R square.
ওকে, এবার এই আর স্কোয়ার এইচ স্কোয়ারটা এখানে উপরে আছে, এদিকে নিয়ে এলে কী হবে? নিচে চলে আসবে। তাহলে ওয়ান বাই নাইন সমান h square plus r square by h square r square. Okay, তাহলে কী হবে? ওয়ান বাই নাইন সমান one by r square plus one by h square. Okay, তাহলে আমাদের কি এটারই ভ্যালু বের করতে বলেছে, তাহলে আমরা লিখব অতএব one by h square plus one by r স্কোয়ারের মান একের নয়। ওকে, এটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো।